হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors, Khejurtala, Sherpur থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Hero Xtreme 125R black colour গাড়িটি। স্যার অনেকদিন আগে প্রি বুকিং করেছিলেন, তো আজকে তাকে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। তো আমরা আর স্যারকে অপেক্ষা করাবো না, স্যারের সাথে কিছু কথা বলে তাকে গাড়িটি তুলে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ সদর থেকে আসছি।
স্যার আপনি মোটামুটি কতদিন আগে বুকিংটা করেছিলেন?
নভেম্বরের 14 তারিখে বুকিং দিয়েছিলাম, আজকে ডেলিভারি পাচ্ছি আর কি।
তো এতদিন অপেক্ষার পরে আপনি যে গাড়িটা পাচ্ছেন, আপনার অনুভূতিটা কেমন?
আসলে এটা আমার জন্য অবশ্যই একটা স্পেশাল জিনিস ছিল, তো সেই হিসাবে যদি একটু দেরি হয়েছে, তারপরেও আমি অনেকটাই খুশি গাড়িটা পেয়ে অন্তত পক্ষে আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আর একজন কাস্টমার আছে, তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আব্দুল আওয়াল।
তো স্যার আপনি যে এখানে আসছেন, তো আমাদের শোরুমের ব্যাপারে কিছু একটু বলেন।
শোরুমটাও ভালো আর আপনাদের ব্যবহারও মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লেগেছে।
তো ধন্যবাদ স্যারকে। স্যারকে অনুরোধ করব স্যার যেন হেলমেট পরে বাইকটা চালায় এবং আমরা দোয়া করব যাতে স্যার সেফলি বাইক রাইড করতে পারে। তো এই মুহূর্তে স্যারের হাতে চাবি তুলে দিয়ে স্যারকে গাড়ি বুঝিয়ে দিব।